এই যে তেল দিচ্ছি, আলু দিয়ে সিম দিয়ে একটা তরকারি করব। আগে মাছটা কষায় নেব। তেল গরম হয়েছে, কাঁচা জিরা, পেঁয়াজ, জিরা, কাঁচামরিচ, রসুন এখানে পেস্ট করে নিচ্ছি, ঢেলে দেবো। একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দেব, হলুদ, লবণ, এই যে মাছ কষাবো। বিসমিল্লাহ। মাছ কষায় উঠে তারপর তরকারি দেবো। ঝোল দিয়ে দেবো।
এটা মাথা বড় মাছ ছিল, ছোট ছোট টুকরা করা হয়েছে। কষায় নিচ্ছি আগে, এটা হইলে মাছ উঠে পরে তরকারি দেবো। দেখো এই যে মাছ আমার কষানো শেষ হয়ে গেছে, এখন উঠে নেব। এই যে আমি এখন মাছ উঠে নেব, কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর মাছ কষানো হয়ে গেছে, এখন উঠে নিয়েছি। এখন সবজি দিয়ে দেব। এই যে টমেটো, সব লাগবে না, এই যে কষায় নেব। হয়নি, বন্ধ করছি তো, চালু হয়েছে। এই যে আলু দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, এখন কষাবো। আলুটা কষানো হয়ে গেলে সিম দিয়ে দেবো। এটা সিম দেবো। দেখো আমার গাছের সিম সব পরিষ্কার করে নিয়েছি, বিচিওয়ালা সিম, প্রত্যেকটা সিমে বিচি আছে, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আমি।
মুস্কান কোথায়?
কষায় নিচ্ছি, ঢেকে ঢেকে উঠলে ঢাকবো না, কারণ অনেক টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে, সিমে থেকে পানি ছেড়ে দিয়েছে। কষুক আস্তে আস্তে। দেখো আমার তরকারি কষানো শেষ হয়ে গেছে, ঝোল দিয়ে দেব। এই যে ঝোল আর একটু লাগবে। এই দেখো আমার তরকারি বলক উঠে গিয়েছে, এখন মাছ দিয়ে দেব। এই যে মাছ কষায় রাখছি, এই যে মাছ দিয়ে দিচ্ছি। একটু সরিয়ে দিই, সবটি মাছ একসাথে পড়েছে।
দেখছো কত সুন্দর হয়েছে তরকারি, কত সুন্দর হয়েছে। এই যে কাছে থেকে কত সুন্দর হয়েছে শীতের সবজি। এখন নামিয়ে নেব, হয়ে গেছে, চুলা বন্ধ, ঢেলে নেব। দেখো কত সুন্দর হয়েছে আমার তরকারিটা, লোভনীয় হয়েছে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।